অভিযোগের ভিত্তিতে মহারাজগঞ্জ বাজারে অভিযান চালিয়ে ব্যাপক অনিয়ম প্রত্যক্ষ করল খাদ্য দপ্তর ও সদর মহকুমা প্রশাসন। এদিন বিভিন্ন দোকানে সরিষার তেল এবং ডালের মূল্য যাচাই করে ব্যাপক গরমিল পায় প্রশাসনিক আধিকারিকরা। এক আধিকারিক জানান, প্রতিনিয়ত সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে বাজারে অভিযান চালানো হয়। সমগ্র রাজ্যের 100টি স্কুলকে নিয়ে কনজিউমার ক্লাব করা হয়েছে। তার মধ্যে সদর মহকুমায় 15টি স্কুল রয়েছে। অরুন্ধতীনগর স্কুলে 5 জন সদস্য রয়েছে। এই দিন তাদেরকে নিয়ে মহারাজগঞ্জ বাজারে অভিযান চালানো হয়। অভিযানকালে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই দিন অভিযানকালে বেশ কয়েকটি দোকানে সরিষার তেলের মূল্যে গরমিল পাওয়া গেছে। এ বিষয়ে সদর মহকুমা শাসকের রিপোর্ট প্রদান করা হবে।
আটক করেছি, কারণ আমাদের সাথে তাদের চুক্তি হয়েছিল সরকারি নির্দেশ মোতাবেক যখন ওই বিক্রেতারা বিক্রি করবে তাদেরকে পাকা মেমো তাদেরকে দিতে হবে। দেখলাম তাদের কোনো পাকা মেমো নেই, এর জন্য আমরা সেটা আটক করেছি। মহকুমা শাসকের কাছে আমরা রিপোর্ট জমা দেব, উনি যেভাবে নির্দেশ দেয় সে অনুসারে চলবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.